খেলার মাঠেও বাংলার বঞ্চনা, জাতীয় ফুটবল দলে বাংলাকে বঞ্চনা, প্রতিভা দেখা সত্ত্বেও বঞ্চনার অভিযোগ, বাংলার ফুটবলারদের বঞ্চনার অভিযোগ ফেডারেশনকে তোপ ক্রীড়ামন্ত্রী Aroop Biswas এর।
যদি এআইএফএফ ইচ্ছাকৃতভাবে বাংলার ফুটবলারদের বাদ দেন, তাহলে আপনি বা আমি কি করতে পারি? প্রতিবাদ করতে পারি, চিৎকার করতে পারি, তার বাইরে তো আমার কিছু করার নেই। কেন এআইএফএফ তো স্বশাসিত সংস্থা।
পুজোয় বাংলা সিনেমাকে সমান গুরুত্ব। পুজোয় 4টি বাংলা সিনেমা রিলিজ, 4 সিনেমারই প্রাইম টাইমে স্ক্রিনিং। ডিস্ট্রিবিউটরদের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত, বৈঠকে ছিলেন প্রযোজক পরিচালকরা।
একসঙ্গে এবং একজোট হয়ে আমরা ডিসাইড করেছি যে পুজোয় আমাদের এই চারটে ছবি আসছে এবং তারা গ্ল্যাডলি মেনে নিয়েছেন এবং আমাদের টোটাল কমিটি মিটিংয়ে সবাই মিলে ইউনিভার্সলি এটাকে আমরা ইয়ে করেছি যে আমাদের পাস হয়েছে যে পুজোয় আমরা চারটে ছবি আনছি, কারণ আমাদের যেহেতু এখন বাংলা ছবিকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হচ্ছে, শো দিতে হচ্ছে সমস্ত হলকে, সেটার বেসিসে আমরা পুজোয় চারটে ছবি আসছে আমাদের।
বাংলা বিদ্বেষের নিন্দা এবার সরব শীর্ষেন্দু, অবিলম্বে কড়া পদক্ষেপের দাবি সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
নিজের দেশে যদি পটভূমে থাকার মতো অভিজ্ঞতা হয় তাহলে কি মানুষের ভালো লাগার কথা? এটা বাংলা, পশ্চিমবঙ্গ, কিন্তু এখানেও শুনছি যে এখন বাংলায় কথা বললে অবাঙালিরা নানা রকমভাবে হেনস্থা করছে। এটা তো মানে ভয়ঙ্কর ব্যাপার। অবিলম্বে এর বিরুদ্ধে একটা ব্যবস্থা তো নিতে হবে, কেননা এটা তো একটা মানে দুঃশাসন হয়ে যাচ্ছে না, যে আমি বাংলায় কথা বললেই বাংলাদেশি বা আমি বাংলায় কথা বললেই ব্রাত্য, এটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার। সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে বাঙালি বিদ্বেষ, তো ভয়ঙ্কর। এটা তো একটা বাঙালিদের পক্ষে একটা অশনি সংকেত।